সেটি মানুষের একটি উন্নয়নমূলক কাজ, সেই কাজের জন্য তিনি ওখান থেকে বের হবেন ঠিক অমর কাননে। ছোটোর থেকে জমিদার বাড়িতে জন্মগ্রহণ করেও সেই মানুষটি জনগণের সেবায় নিয়োজিত হয়ে প্রাণ যেদিন দেন সেদিনেও কিন্তু একইভাবে মানুষের কাজের জন্যই তিনি বেরিয়ে পড়েছিলেন। এবং যারা আজকে উপস্থিত এসে হয়েছেন বিভিন্ন কর্মসূচিকে বাদ দিয়েও আমাদের এই কর্মসূচিতে, তাদের সকলকে আমাদের এই অনুষ্ঠানের শেষে আমরা মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাত্র মহোদয়কে পেয়েছি। তিনি একটি সঙ্গীতের মধ্যে দিয়ে আজ।
প্রয়াণ হয় না, তারা সব সময় আমাদের মননে হৃদয়ে জাগরিত থাকেন, যার জন্যই আজকের এই সমবেত হওয়া। তাকে আমরা স্মৃতিচারণ করে তার কীর্তি আমরা স্মরণ করলাম এবং আমরা সকলের কাছে এইভাবেই দৃঢ় প্রতিজ্ঞ হব যে তার চলার পথে আমরা সেইভাবে তার অসমাপ্ত যে কাজ, সে কাজ আমরা করে চলব, তবেই একটি সুন্দর সমাজ গড়ে উঠবে। কিন্তু এরকম একটি নিবেদিত প্রাণ, যিনি সারা জীবন মানুষের কল্যাণে মানুষের জন্য তিনি ব্যয় করেছেন তার সুখ ঐশ্বর্য ছেড়ে দিয়ে, তাই তার উদ্দেশ্যে আমি একটি সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই অরুণ গেছে আস্থা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে আস্থা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
গোবিন্দ প্রসাদ কি, মা সারদা মন্ত্রপুত গোবিন্দ প্রসাদ কি, মা সারদা মন্ত্রপুত গোবিন্দ প্রসাদ কি।